তুমি কি কখনো ভেবে দেখেছ, একজন মানুষ সারা জীবন পরিশ্রম করে, দোকানে গ্রাহকও আসে, বিক্রিও ভালো, কিন্তু মাস শেষে পকেট ফাঁকা। আরেকজনের ব্যবসা ছোট্ট, কিন্তু ঘরে বরকত আছে, মুখে হাসি আছে, মন শান্ত। কেন এমন হয়? কেউ কেন রিজিকে শান্তি পায়, আর কেউ কেন টাকার পিছনে ছুটে গিয়েও অশান্তিতে ডুবে যায়? এই প্রশ্নের উত্তর আছে ইসলামে, যেখানে ব্যবসা শুধু লাভের হিসাব নয়, বরং ইমানের পরীক্ষা। একটা গল্প শোনো। মদিনার এক ব্যবসায়ী ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলামের প্রথম দিকের সাহাবীদের একজন, আর বাণিজ্যের ক্ষেত্রে ছিলেন উদাহরণ। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় এলেন, তখন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে কিছুই ছিল না, না টাকা না দোকান। কিন্তু তার একটাই কথা ছিল, আমাকে বাজারের পথ দেখিয়ে দাও। তিনি কাজ শুরু করলেন সৎভাবে পরিশ্রম দিয়ে, প্রতারণা ছাড়া। ধীরে ধীরে এত সফল হলেন যে মদিনার বড় ব্যবসায়ীদের একজন হয়ে গেলেন। কিন্তু জানো তার ব্যবসায়ের আসল রহস্য কী ছিল? তিনি কখনো মিথ্যা বলতেন না, ওজন কম দিতেন না, অন্যের ক্ষতি করে নিজের লাভ চাইতেন না। তিনি বলতেন, আমি লেনদেনে শুধু লাভ খুঁজি না, আল্লাহর সন্তুষ্টিও খুঁজি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না, তবে পারস্পরিক সন্তুষ্টির ভিত্তিতে বৈধ বাণিজ্য করো। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে, ব্যবসা হালাল হতে হলে সেটাতে হতে হবে সততা, ন্যায় বিচার ও সন্তুষ্টি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিনে নবী, সত্যবাদী ও শহীদদের সঙ্গে থাকবে। ভাবতো, শুধু সৎভাবে ব্যবসা করলে একজন মানুষ জান্নাতে নবীদের সঙ্গ পেতে পারে। আজ আমরা দেখি অনেকেই ব্যবসায় সফল হতে গিয়ে মিথ্যা বলে, দাম বাড়িয়ে দেয়, নকল জিনিস বিক্রি করে, প্রতারণা করে। কিন্তু কিছুদিন পরই দেখা যায় কিন্তু কিছুদিন পরই দেখা যায় টাকা আসছে, কিন্তু বরকত হারিয়ে গেছে। পরিবারে অশান্তি, রোগ বালাই, এগুলো বরকতহীন জীবনের চিহ্ন। বরকত মানে শুধু বেশি টাকা নয়, বরং শান্তি, তৃপ্তি ও সুখ। যেখানে হারাম মিশে যায়, সেখান থেকে আল্লাহর রহমত তুলে নেন। একবার ভাবো, তুমি যদি প্রতিদিন তোমার দোকান তুমি যদি প্রতিদিন তোমার দোকান বা ব্যবসা শুরু করার আগে বিসমিল্লাহ বলো, সঠিক মাপ দাও, গ্রাহকের সঙ্গে হাসি মুখে আচরণ করো, মিথ্যা না বলো, তাহলে শুধু গ্রাহকই নয়, আল্লাহর তোমার ক্রেতা হয়ে যান। তুমি হয়তো একদিনে ধনী হতে পারবে না, কিন্তু তোমার রিজিকে আসবে প্রশান্তি, বরকত এবং আল্লাহর রহমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল উপায়ে জীবিকা অর্জন করে সে আল্লাহর প্রিয় বান্দা। তাহলে আসো আমরা প্রতিজ্ঞা করি, আমাদের ব্যবসা হালাল হবে, আমাদের লাভ হবে সত্যবাদিতায়, আর আমাদের লক্ষ্য হবে শুধু টাকা নয়, আল্লাহর সন্তুষ্টি। বরকত চাও, সৎ হও। যে রিজিককে হারাম থেকে বাঁচায় আল্লাহ তাকে কখনো বঞ্চিত করেন না। হালাল ব্যবসা শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও লাভজনক চুক্তি। নিজের রিজিককে পবিত্র রাখো, কারণ এটাই তোমার দোয়া কবুল হওয়ার দরজা।